নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরি হারাদের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বৈঠকের নির্যাসটি কি? এই বৈঠক থেকে বেরিয়ে চাকরিহারারা যে মুখ্যমন্ত্রীর কাছে জানতে এসেছিলেন বা শুনতে এসেছিলেন, তাদের চাকরিটা কি আদৌ বজায় থাকবে? মুখ্যমন্ত্রী কি সেই আশ্বাস তাদের দিতে পারলেন, নাকি এটা শুধুমাত্র একটা রাজনৈতিক মঞ্চ হয়েই থেকে গেল? আগামী দিন মুখ্যমন্ত্রী আজকে যে সমস্ত কথাগুলো বললেন, আগামী দিন এই শিক্ষকরা কি স্কুলে যাবেন? যদি স্কুলে যান তাহলে কি তারা তাদের স্যালারি পাবেন, নাকি মুখ্যমন্ত্রী যেরকম বললেন ভলেন্টিয়ারি সার্ভিস হয়ে যাবে? আমরা কোন দিকে যাচ্ছি এবং বাংলার রাজনীতিতে আগামী দিনে কি প্রভাব পড়বে, আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আলোচনায় আছেন সাংবাদিক দেবাশিস দাশগুপ্ত, আমাদের সঙ্গে আলোচনায় আছেন আইনজীবী চন্দ্রশেখর বাগ এবং আমাদের সঙ্গে আলোচনায় আছেন অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী। আপনাদের প্রত্যেককেই স্বাগত। দেবাশিস দা, তুমি যদি আজকে পুরো এটা স্ক্যান করো, কি নির্যাস কি পেলে আজকে পুরোটা থেকে?
না, নির্যাস হলো, আমার তো মনে হলো গোটা ব্যাপারটাই একদম নিষ্ফলা। প্র্যাকটিক্যালি যে কথা আজকে মুখ্যমন্ত্রী বলেছেন তাতে কোনো নির্দিষ্ট কিছু আশ্বাস নেই। যে কথা উনি মেঠো বক্তৃতায় বলেন, যে কথা উনি এসপ্ল্যানেডে দলীয় সমাবেশে বলেন, আজকের মিটিংটাতেও সেই সব কথাই তার মুখে শোনা গেল। এবং বিরোধীদের আক্রমণ করার জন্য তিনি এই মঞ্চকে বেছে নিয়েছিলেন এবং একই সঙ্গে আইন ব্যবস্থা বা আদালতকেও তিনি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন যে গোটাটাই হচ্ছে আদালত বিরোধী। এবং নাম করে তো তিনি বলেছেন, বিজেপি নাম করা হয়েছে, বিকাশ ভট্টাচার্যের নাম করে। গোটা ব্যাপারটাই আমার যেটা মনে হচ্ছে একদম গুলিয়ে দেওয়া। কারণ যে পরিস্থিতি গেছে, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার দায় কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে, এটা স্পষ্ট বোঝা গেছে এবং এটাই জনতার রায় এবং আদালতের রায়ও সেটাই। এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে যারা চাকরি হারিয়েছেন তারা অনেক আশা নিয়ে গিয়েছিলেন যে মুখ্যমন্ত্রী তাদের নির্দিষ্ট কিছু আশ্বাস দেবেন, কিন্তু যেসব কথা উনি বলেছেন সেগুলো কোনোটাই বাস্তবে আদৌ দাঁড় করাতে পারবেন কিনা এ ব্যাপারে আবার যথেষ্ট সন্দেহ আছে। এ ব্যাপারে যারা আইনবিদ আছেন, যারা আইনজীবী আছেন, তারা নিশ্চয়ই আরো বড় ব্যাখ্যা দেবেন। কিন্তু মানে গোদা কথায় বা গোদা বাংলায় যেটা বোঝা যাচ্ছে, তিনি যেসব কথা বলেছেন সেগুলো কতটা আইনিভাবে কার্যকর হবে বা কার্যকর করা যাবে সেটা আমার যথেষ্ট সন্দেহ আছে। পাশাপাশি তার যে সমস্ত প্রস্তাব সেগুলো খুবই অবাস্তব এবং অবান্তর বলে আমার মনে হয়েছে। যেমন তিনি বলেছেন যে আপনারা ভলেন্টিয়ার সার্ভিস, তারা সব MA BEd বা কেউ কেউ আরো যোগ্যতা সম্পন্ন শিক্ষক, তারা অ্যাসিস্ট্যান্ট শিক্ষক পদে দীর্ঘদিন 6 বছর 7 বছর ধরে কাজ করে আসছেন। আজকে তাদের এই সিভিক ভলান্টিয়ার, সিভিক পুলিশের মতো সিভিক শিক্ষক হিসেবে নিযুক্ত করতে চান কি? এবং তিনি সব বলেছেন আমাদের প্ল্যান এ থেকে ই পর্যন্ত সমস্ত প্ল্যান রেডি, সে প্ল্যান কি আছে আমরা কেউ জানি না, এবং তিনি নিজেও আদৌ জানেন কিনা আমার সে ব্যাপারে সন্দেহ আছে। সব মিলিয়ে চূড়ান্ত একটা ধোঁয়াশার মধ্যে, এবং তার প্রতিফলন কিন্তু আমরা দেখেছি যারা আন্দোলনকারী বা যারা আজকের সভায় উপস্থিত ছিলেন, তারা এই সভার পরে যে সমস্ত প্রতিক্রিয়া দিয়েছেন, তারাও কিন্তু ব্যাপারটা আদৌ খুশি নন বলে তারা একদম পরিষ্কারই বলেছেন। অরুণ।
রাজাদা, আপনি দীর্ঘদিন ধরে প্রশাসনের সঙ্গে যুক্ত ছিলেন এবং প্রশাসক হিসেবেও প্রচুর কাজ চালিয়েছেন। তো আজকে যে কথাটা বললো, এরকম কি সম্ভব রাজাদা? হাইকোর্টের রায় হয়ে গেছে, একটা আদালত একটা রায় দিয়ে দিয়েছে, তারপর সেখানে দাঁড়িয়ে তারা তার মতো করে যাবেন, তার মতো করে ক্লাস দেবেন, তার মতো করে স্বেচ্ছা শ্রম দেবেন, আপনার কাছে কিভাবে দেখছেন সেটা?
হ্যাঁ দেখুন, যেহেতু হাইকোর্টের রায়টা একটা সংখ্যাকে মানে 25,000 সামথিংকে অ্যাড্রেস করা আছে, তারা কারা নির্দিষ্ট রায়ের মধ্যে নেই, কিন্তু কাগজে তো আছে। যেহেতু রায় নির্দিষ্ট করে কে কে চাকরি হারাচ্ছে সেটা বলা নেই। সাধারণত কি হয়, যখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায় কারোকে সরে যেতে বলে, স্বাভাবিকভাবেই তারা মানে সেখানে প্রবেশের সুযোগ থাকে না, কর্মস্থলে প্রবেশের সুযোগ থাকে না। কিন্তু এই মুখ্যমন্ত্রী এই অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করছেন যে মূল রায়ে তাদের কারোর নাম নেই, সুতরাং তারা তার স্কুলে যাবে এবং যে কাজগুলো আগে করছিল সেটা করবে, এবং কেউ যদি বলে তখন বলবে যে এটা তো আমরা এখন ভলেন্টারি সার্ভিস দিচ্ছি, এটা একটা টেকনিক্যালি এ করা। এবং উনি এটাও বলতে চাইলেন যে কর্মস্থলে তোমরা ভলেন্টারি হিসাবে যাও, পরে পুষিয়ে নেবে, অর্থাৎ মাইনে হয়তো সময় মতন ওনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, এটা উনি মানে এটা যে কোনোভাবেই উনি করবেন সেটা উনি জানালেন। তবে দেখুন, যদি ওনার উদ্দেশ্য যদি সত্যি সৎ থাকতো যে কারা যোগ্য কারা অযোগ্য, স্কুল সার্ভিস কমিশন তারা তো অনেক সুযোগ পেয়েছিল হাইকোর্টে সুপ্রিম কোর্টে, হ্যাঁ, তারা সেই লিস্টগুলো তখন কোনোভাবেই দেয়নি। দিলে কিন্তু যারা যোগ্য তাদের প্রতি আজকের এত মায়া, কিন্তু তখন কিন্তু দিলে সুপ্রিম কোর্ট কিন্তু অযোগ্যদের চাকরি কেড়ে নিত এবং যোগ্যদের রাখতো, বা হাইকোর্টও তাই করত। সেটা কিন্তু কখনো তারা করেনি। কেন? অযোগ্যদের নানানভাবে তারা ওএমআর জমা দেয়নি, র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কেউ মানে পরীক্ষা দেয়নি, হ্যাঁ, নানান ব্যাপার, নানান গলদ রয়েছে তাদের মধ্যে। তা সত্ত্বেও তাদেরকে চাকরি দিয়েছে। বোঝাই যাচ্ছে যে চাকরির বিনিময়ে কিছু টাকা বিনিময় ঘটে গেছে এবং ভালো টাকা বিনিময় ঘটেছে। এবং যে সমস্ত ইন্টারভিউ কাকু কাকু বা আর কারোর ইন্টারভিউ যেগুলো আসছে তাতে বোঝা যাচ্ছে কোথায় কোথায় টাকাগুলো গিয়ে পৌঁছেছে।
এই জায়গায় দাঁড়িয়ে যে সরকারের একমাত্র মানে গুলিয়ে দেওয়া, যোগ্য অযোগ্য একসঙ্গে যদি গুলিয়ে দেওয়া যায়, চাল আর কাঁকড় যদি একসঙ্গে মিশিয়ে দেওয়া যায়, তাহলে আর ধরা যাবে না। সেটাই কেয়ারফুলি তারা করেছে, ভেবেছে এটা করলে কেউ ধরতে পারবে না এবং বেনিফিট অফ ডাউট হিসেবে সবাইকেই ছেড়ে দেবে। এই একটা ধারণা সরকারের তরফে যারা প্রশাসন চালাচ্ছে তাদের ছিল এবং হ্যাঁ প্রচুর টাকা তুলেছে এবং যারা এর মধ্যে জড়িয়েছিল তারা মানে সবাই যারা জড়িয়েছিল কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। যাই হোক, এখন তারা যদি বলে যে না আমরা কেউ দই নই, তোমাদের স্বার্থে আছি, তোমাদের বোঝাই যাচ্ছে তাদের উদ্দেশ্যটা কীরকম। সবচেয়ে অবাক লাগলো আজকের মিটিং, আমি পুরোটা শুনিনি, কেন এই ধরনের মিটিংয়ের শোনার মতন আমার ধৈর্য নেই, থাকে না। একজন ছেলের বক্তব্য শুনলাম, শিক্ষকের বক্তব্য শুনলাম। আমি ভেবেছিলাম যে শিক্ষক হিসেবে সে বক্তব্য রাখবে, শুরু করেছিল ভালো, কিন্তু সে একেবারে রাজনৈতিক বিরোধীদের সে টেনে আনলো, যেটা প্রয়োজন ছিল না, বা হয়তো প্রয়োজন ছিল মিটিংয়ে যারা মিটিংয়ের উদ্দেশ্য বোঝাতে গিয়ে যে কারা এই মিটিংটা করছে বলতে গিয়ে সেটা উনি করে ফেললেন, যেটা কিন্তু অবাক করেছে, যেটা কিন্তু অনেক যারা যারা বঞ্চিত শিক্ষকরা গেছেন তাদেরও কিন্তু অবাক করবে এবং সরকারের উদ্দেশ্য, মিটিংটার উদ্দেশ্য সার্থকতা সেটা নিয়েও সন্দেহ আছে। এবং যে 26,000 চাকরি পেয়েছে এবং তো খবর আসছে সব 26,000-এর বোধ হয় সবাই সুযোগটা পায়নি, সেই পাস নাকি ব্ল্যাক মার্কেটে বিক্রি হয়েছে, যেটা খবর আছে।
হুম, হ্যাঁ, সে তো বিক্রি হয়েছে রাজা দাস, সেও বলছে 500 টাকা করে বিক্রি হয়েছে, সবাই যায়নি।
সুতরাং যে জায়গায় নিয়ে গেছে এবং 26,000 নাকি ছিল না, মানে খুব কম সংখ্যক লোক ছিল, 26,000-এর মতো লোক থাকে।
না, 26 তো ছিলই না, একদমই ছিল না রাজা, সেটার কোনো প্রশ্নই ছিল না।
হ্যাঁ, সুতরাং সেটা থাকলে প্রতিবাদ হতে পারতো, একটা অর্গানাইজ প্রতিবাদ হতে পারতো, স্লোগান শাউটিং হতে পারতো, যা নিয়ন্ত্রণ করার অবস্থায় পুলিশ বা কেউ থাকতো না। সুতরাং একেবারে পেটোয়া লোকজনই সেখানে গিয়েছিল, খুব একটা বোধহয় কেউ প্রতিবাদ প্রশ্ন টশ্ন করেনি, কে কি হবে সে জানা জানা সেই ধরনের ইন্টারাকশন সেটা আমরা দেখি।
না, একবার প্রশ্ন করার সময় মুখ্যমন্ত্রী বলেওছেন আপনারা ইচ্ছা করলে চলে যেতে পারেন, যাদের যাদের মনে হয় চলে যাওয়ার অধিকার, হ্যাঁ সেটাও যখন স্লোগান হচ্ছিল সেটাও বলেছেন।
হ্যাঁ, সেটা তো ঠিক। যাই হোক, সে যেগুলো ঘটেছে, হ্যাঁ আমি বলুন আপনি, হ্যাঁ বলুন তাহলে।
এবার
হ্যাঁ আমি যেটা ঠিক আছে, তারপরে হ্যাঁ ঠিক আছে, আমি এক সেকেন্ডই খালি বলবো যে আজকে যে মিটিংটা হলো, সরকারের উদ্দেশ্য আজ বোঝা গেল যে তারা সুপ্রিম কোর্টের উপরে যেতে চাইছে।
হ্যাঁ, আমি হ্যাঁ বলুন, রাজাটা শেষ করে দিন, রাজাটা শেষ করে দিন। হ্যাঁ বলুন বলুন।
এটা কিন্তু সুপ্রিম কোর্ট কন্টেম্পট হিসেবে দেখতে পারে এবং সেটা যদি জানানো হয়, বাংলা ভাষায় বলেছে বলে হয়তো সুপ্রিম কোর্টের কাছে পৌঁছবেন এটা ভাবছেন, তা কিন্তু নয়। যথেষ্ট চন্দ্রদা যেহেতু আছেন, হ্যাঁ, যথেষ্ট কন্টেম্পটের ল্যাঙ্গুয়েজ ছিল এবং এটা করা যায় না। সুপ্রিম কোর্টের পরে বলছে আমরা বিচার করব, হ্যাঁ অযোগ্যরা কেন গেছে সবকিছু আমরা দেখবো, কে বিচার, হ্যাঁ এইসব কথা বলেছেন। এইগুলো তো একেবারেই সংবিধান বহির্ভূত বলে আমার ধারণা আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি এখানেই চন্দ্রদার কাছে আসছি। চন্দ্রদা, রাজনীতির ময়দানে যা বলা যায় আদালতের চত্বরের ভেতরে সেই ভাবে তো কথা বলা যায় না। আজকে মুখ্যমন্ত্রী যেটা বলা যেতে পারে সরকারকে বাঁচাতে হোক, শাসক দলকে বাঁচাতে হোক, নিজেদের বাঁচাতে হোক, যে যুক্তিগুলো দিলেন, আমরা কিন্তু আদালতে যখন সরকারি আইনজীবীরা যখন ওখানে সওয়াল করেছিলেন তখন কিন্তু তাদের যুক্তি টেকেনি। তারা যোগ্য এবং অযোগ্য না এসএসসি আলাদা করতে পেরেছে, না পর্ষদ আলাদা করতে পেরেছে, না সরকার আলাদা করতে পেরেছে। এসএসসি কে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন বলেছে না এরাই অযোগ্য, বা তার বেশি কিনা আমরা জানি না। তো আজকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যোগ্য অযোগ্যকে আলাদা করবে আদালত, আদালতের সেটা কাজ নয়, এটা তো এসএসসির কাজ। এবং আপনি কিভাবে এটাকে দেখছেন যে আইনের এতে যেখানে আদালত বলে দিয়েছে যে এদের চাকরি আর নেই, তারপর আইনের পরিভাষায় এরা কি স্কুলে যেতে পারেন? গেলে কি এটা রাজ্য সরকারের কন্টেম্পট হবে না? এবং যে রাজ্য সরকার এরপরে অলরেডি এসএসসি রিভিউ পিটিশনের জন্য সুপ্রিম কোর্টেও গেছেন, এবং তারা গিয়ে কিন্তু সেখানে বলেছেন যতদিন না আর কি নতুন নিয়োগ হয় এদের চাকরিটা যেন থাকে। এই রিভিউ পিটিশনও কি টিকবে বলে মনে হয় চন্দ্রদা?
দেখুন, প্রথম কথা, আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে মিটিং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করেছেন, আমি খানিকটা দেখছিলাম, সেটা দেখে আমার যেটা মনে হলো, প্রথম কথা হচ্ছে একটা দায় এড়ানো, অর্থাৎ এই সরকারের কোনো দায় নেই, সম্পূর্ণ এই যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো বিরোধী দল, কোর্ট এবং সব থেকে সর্বোপরি যিনি এই মামলা, যারা মামলাকারী আর কি, যারা বঞ্চিত, সে তাদের হয়ে যে আমাদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য, তার উদ্দেশ্য এই আজকের মিটিংটাকে এই যাদের চাকরি চলে গেছে, এই 26,000 ছেলে মেয়েরা যারা, তাদের সামনে তুলে ধরাটাই হচ্ছে কর্তব্য, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কথাটা স্যার বললেন, রাজাবাবু বললেন যে কথাটা, the absolute case of contempt, কারণ উনি বলেছেন আমি এইটাকে চ্যালেঞ্জ করছি, পরক্ষণে আবার নিজে কিন্তু পরিবর্তন করে বলেছি আমি কোর্টের অর্ডারটাকে নয়, কিন্তু এই যে প্রথমে যে কথাটা বলেছেন, এটা আগামীকাল যদি কোনো আমাদের আইনজীবী এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কক্ষে যদি এটাকে মেনশন করে, এটার এই ক্লিপিংসটা দিয়ে মেনশন করে বলে, এটা আমার মনে হয় একটা কন্টেম্পট রুল ইস্যু করার মতো যথেষ্ট। কারণটা হচ্ছে তিনি একবার তার পরবর্তী ক্ষেত্রে বারবার বলেছেন আমার এই আইন, আমার এই রায় পছন্দ নয়, এর আগেও বলেছেন। এবং যে কথাটা উনি
না, আপনাকে চন্দ্রদা এই বিষয়ে একটা জিজ্ঞেস করার, উনি যেটা বললেন যে আগের প্রধান বিচারপতি এটা স্থগিতাদেশ দিয়েছিল, বর্তমান প্রধান বিচারপতি দেয় কি করে? এর কি কোনো নিয়ম আছে যে আগের প্রধান বিচারপতি দিলে এবং পরে প্রধান বিচারপতি দিতে পারেন না?
মানে ব্যাপার হচ্ছে যে উনি নিজেকে বলেন আইনজীবী, ওনার এই সম্যক ধারণাটাই নেই। একটা মামলা যখন প্রথম শুনানি অবস্থায় যায়, সেখানে যদি একটা কোনো স্থগিতাদেশ কোনো বিচারপতি দেয়, তার মানে এটাই ফাইনালিটি নয়। ফাইনালিটিটা হচ্ছে যখন মামলাটা সম্পূর্ণভাবে সব পক্ষের বক্তব্য শোনার পর কোর্ট যখন একটা ফাইন্ডিংসে আসবে, সেটা হচ্ছে ফাইনালিটি, যেটা গত বুধবার দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলার ক্ষেত্রে সমস্ত এই 26,000 ছেলেমেয়ের চাকরি যারা যে কর্তারা যে অর্ডারটা আমাদের কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেটাকে আপহেল্ড করেছে। উনি এই যে আমি বললাম দায় এড়ানো, এই দায় এড়ানোর কথার মধ্যে দিয়ে জিনিসটাকে জাগলারি অফ ওয়ার্ডস এর মধ্যে দিয়ে উনি জিনিসটাকে প্লেস করার চেষ্টা করেছেন এবং নিজের দায়িত্ব এবং তার যারা অ্যাকচুয়ালি এই অন্যায়টাকে করেছে তাদেরকে সেফগার্ড দেওয়ার জন্য এই সম্পূর্ণভাবে এই মিটিংটা করে তাদেরকে একটা মানে ধোঁয়াশার মধ্যে ঢুকিয়ে দেওয়া, মানুষের মধ্যে যাতে কোনো রকম তাদের
না, কিন্তু চন্দ্রদা, আমার যেটা স্পেসিফিক জানা, ধরুন তারা যদি যায় এরপর তারা কি স্যালারি পাবে? আদালত তাদের চাকরিটা কেটে নেই, তাদের চাকরিটা নেই আদালতের নির্দেশের পর, তারপর কি তারা যেতে পারে?
কখনো না, মানে
রাজ্য সরকার কি বলছে আমি তো তোমাদের টার্মিনেশন লেটার দিইনি, রাজ্য সরকার কি কন্টেম্পটে পড়বে না?
হ্যাঁ নিশ্চয়ই এই কথাটা এখন যেহেতু উনি বলেছেন এই কথাটা, এই আমি সমগ্রভাবে ওনার এই পুরো সমস্ত স্টেটমেন্টটার ওয়াইজই বলছি যে কোর্টের কাছে যদি মেনশন করা হয় কোর্ট অবশ্যই এটা কন্টেম্পট রুল ইস্যু করবে। তার কারণ হচ্ছে যে তারা চাকরিতে যেতে পারে না কখনো, কারণ তাদের অলরেডি সুপ্রিম কোর্টের আইন হচ্ছে ল অফ the land, দেশের আইন, সেই আইনের উপরে উনি নিজে চেষ্টা করছেন, তার উপরে একটা নিজের ব্যাখ্যা দেওয়া দিয়ে তাদেরকে বলছেন তোমরা যাও কাজ করবে, তোমরা সেটাকে আবার কাভার আপ করার জন্য বলেছে ভলেন্টারি সার্ভিস দেবে। মানে সব জিনিসটা উনি একটা গুলিয়ে দেওয়া আর কি, মানুষকে যাতে গুলিয়ে, ওই ছাত্রদেরকেও গুলিয়ে দেওয়া, সাধারণ মানুষকেও গুলিয়ে দেওয়া, যে গুলিয়ে দিয়ে একটা যেভাবে হোক ধোঁয়াশার মধ্যে ঘোলা জলে মাছ ধরার মতো উনি রাজনীতিকরণ করার চেষ্টা করেছেন। আর বারবার যে কথাটা মানে ওনাকে যখন ওই ছাত্র যারা ওদের তরফে তারা যখন যাকে বলতে যাচ্ছে তখন তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। আপনারা লক্ষ্য করে দেখবেন যে তারা যখন তাকে উনি বলে ওনাকে রেকটিফাই করে দেওয়ার জন্য, কারেক্ট করার জন্য, তারা একটি মেয়ে আর একটি ছেলে, তারা কোনো দলের কিনা আমি জানি না, তারা ওখানে ওনাকে মুখ্যমন্ত্রীকে বলার চেষ্টা করছিল কিন্তু তাদেরকে বলতে দেওয়া হয়নি। পাশে রাজ্যের শিক্ষামন্ত্রী আসেন, এসে তারপর গিয়ে ওটাকে দিয়ে শেষ করে দেয়। কিন্তু আর সম্পূর্ণভাবে যে জিনিসটা, আর উনি একটা কথা বলছেন আমার এটা জানা ছিল না, এই যে ক্যাবিনেট কমিটি বসে সিদ্ধান্ত নিয়ে যারা মানে আপনার আনসাকসেসফুল, তাদের জন্য সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে তাদেরকে চাকরি দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিল, অথচ উনি বলছেন আমার জানা ছিল না। মানে মিথ্যে আর ভ্রান্ত একটা কথা সমস্তভাবে, ওই বারবার বলছি যেটাকে মানুষকে গুলিয়ে দেওয়া, সমস্ত জিনিসটাকে আপনি কোনটা ভাববেন আর কোনটা ভাববেন না তার গুলিয়ে দিয়ে আপনাকে একটা মানুষের মধ্যে ইয়ে তৈরি করা, আর একটা আশ্বাস সবকিছু আমি করে দেবো, আমি যেরকম ভাবে সব করছি, যেরকম পশ্চিমবঙ্গ উন্নয়নে সব জায়গায় আপনি পশ্চিমবঙ্গ উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি, সেই আমরা সেই রকমই এই ছাত্রছাত্রীদেরও সেইভাবে মিসগাইড করে আজকে যেভাবে সম্পূর্ণভাবে যারা স্কুল সার্ভিস কমিশন বারবার করে কোর্ট যখন চেয়েছে তারা দেয়নি, কেন দেয়নি সেই প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা সাংবাদিক জিজ্ঞেস করলেন।
না, সবচেয়ে বড় কথা হচ্ছে আজ দুর্নীতি হয়েছে সেটাই তো স্বীকার করছেন না, বলছেন কিছু ভুল।
না না, ওই তো দায় এড়ানোর, উনি দায় এড়ানোর জন্য এই মঞ্চটাকে ব্যবহার করলেন।
আমি যদি মেনে নিই আর দেবাশিস দা, সময় শেষ হয়ে যাচ্ছে, সবার 2-3 মিনিট করে, 2 মিনিট। তোমার কি মনে হয় এটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক অভিঘাত আছে নাকি অভয়ার মতো বা আগে নানা রকম সারদা নারদা তার মতো এটাও একটা ইস্যু কিছুদিন আন্দোলিত হলো আবার সেটা মিলিয়ে গেল? দেবাশিস দা।
এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় গুণ, যে এনিহাও বিষয়গুলো গুলিয়ে দেওয়ার ব্যাপারে উনি একজন মাস্টার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এর আগে আমরা অতীতে দেখেছি নারদের যে দুর্নীতি হয়েছে, সারদার যে দুর্নীতি হয়েছে, সব ধামাচাপা পড়ে গেছে এবং উনি অদ্ভুতভাবে সব নিজের ঘাট থেকে দায় এড়িয়ে ফেলে কখনো বিরোধীদের ঘাড়ে, কখনো আইন আদালতের ঘাড়ে চাপিয়ে নিজেকে একদম মুক্ত কচ্ছ বলে পরিচয় দেওয়ার একটা চেষ্টা করেছেন। তারা হলো আমরা দেখেছি অতীতে যে যখন সারদা এবং নারদা ইস্যুতে চোরের স্লোগান উঠেছিল, তখন মুখ্যমন্ত্রী নিজের গলায় আমরা সবাই চোর প্ল্যাকার্ড ঝুলিয়ে মুখ্যমন্ত্রী মিছিল করেছেন। এই যে গোটা ব্যাপারটাই গুলিয়ে দেওয়া। অভয়ার কাণ্ডে আমরা দেখলাম যে এনিহাও তিনি নানান রকম পুলটিস দিয়ে ব্যাপারটা ম্যানেজ করে ফেললেন। আজকে যেটা চন্দ্রশেখর বাবু বললেন এবং রাজাগোপাল বাবু বললেন যে বিষয়টা আসল দায় কিন্তু মুখ্যমন্ত্রীকে দিতে হবে, কারণ যেটা সবচেয়ে বড় কথা, কালকে যে মামলার শুনানি রয়েছে যে সেটা আমরা হয়তো কেউ মিস করে যাচ্ছি, যে ক্যাবিনেট সিদ্ধান্ত 2022 সালের 5ই মে যে ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল ওনার সভাপতিত্বে, যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে অযোগ্যদের চাকরির ব্যবস্থা করার জন্য প্রায় 7,000 এরকম অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করা হয়েছিল।
হুম
কালকে যার শুনানি রয়েছে তার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে উনি আবারও বলছি, যেটা অরূপ প্রথমেই বললে যে উনি আজকে যেটা করেছেন সেটা কিন্তু কন্টেম্পট অফ কোর্টের পর্যায়ে অবশ্যই পড়বে। কারণ সুপ্রিম কোর্ট, যেটা চন্দ্রশেখর বাবু বললেন যে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, তারপর আর কোনো কথা হয় না। সেখানে তিনি নিজের মতো করে আবার তার ব্যাখ্যা করছেন যে তদন্ত করতে হবে অযোগ্যদের বিরুদ্ধে কি কি প্রমাণ আছে, আমি সব তদন্ত করে দেখব কি কি কাগজপত্র আছে। এবং তিনি আরেকটা মিসগাইডও করেছেন যে সুপ্রিম কোর্ট অযোগ্য যোগ্য অযোগ্যদের তালিকা নাকি দেয়নি। সুপ্রিম কোর্টে তো দেওয়ার কথা না, দেওয়ার কথা রাজ্য সরকারের বা স্কুল সার্ভিস কমিশনের, তারা দেয়নি।
হ্যাঁ,
তার আদালতকে ঘাড়ে চাপিয়ে তিনি যেটা দায় এড়ানোর একটা প্ল্যাটফর্ম হিসেবে আজকে এটাকে ব্যবহার করেছেন এবং এর রাজনৈতিক অভিঘাত সামনেই ইলেকশন আছে, অবশ্যই করবে বলে আমার মনে হয়।
রাজাদা, শিক্ষার যে দুর্দশা সেটা আমরা বুঝতে পারছি যে স্কুল, গ্রামের একটার পর একটা স্কুল বন্ধ হয়ে গেছে, শিক্ষক নেই, আর এটা পর তো হাহাকার। কিন্তু যতই হাহাকার থাক, ধরুন আজকে সারদা বা রোজ ভ্যালি চিটফান্ডের হাহাকার তো গ্রামের মানুষজনই ছিল, কিন্তু আমরা কোনো ভোটের বাক্সে প্রতিফলন দেখিনি। একইভাবে হাহাকার আমরা অভয়ার সময় দেখেছিলাম, যদিও সেটা বলা হচ্ছে অনেক সেটা শহরের মানুষের ছিল, কিন্তু এখানে তো ধরুন টিচাররা গ্রামের, এবং শুধুমাত্র যে এখানে 25 বা 26 হাজার নয়, মোট 23 লক্ষ সেটা পরীক্ষা দিয়েছিল, তার সঙ্গে ধরুন প্রায় 1 কোটি মানুষ। এর কি কোনো প্রভাব গ্রাম বাংলার রাজনীতিতে আদৌ পড়বে রাজাদা?
না দেখুন, মানে নির্বাচন নিয়ে সঙ্গে সম্পর্ক জুড়তে গেলে ফেয়ার নির্বাচন হওয়াটা খুব জরুরি। মানে স্বাধীন এবং অবাধ নির্বাচন যেটা, সেটা তো হয় না। নির্বাচন যেভাবে যে প্রক্রিয়া নির্বাচন হয়, তাতে মানে প্রতি মুহূর্তেই যারা চাকরিতে দিতে কারচুপি করে, তারা নির্বাচনে যে আরো ব্যাপক কারচুপি করে সেটা তো মানে কথা বলার ইয়ে রাখে না। যদি ধরা হয় যে নির্বাচনটা একেবারে অবাধ হচ্ছে, হ্যাঁ, সেই ধারণা প্রেজাম্পশনটা তো ভুল। সুতরাং নির্বাচনে পড়তে গেলে যে যে পরিস্থিতি লাগে, যে প্রিকন্ডিশনস লাগে, সেটা নেই, এবং সেটা আগামী 26-এ নির্বাচনও হবে বলে আমি এখনো পর্যন্ত কোনো আমরা তার কোনো কিছু দেখতে পাচ্ছি না যে তার যে 26-এর নির্বাচন একটা বাধামুক্ত হবে। সুতরাং হয়তো নির্বাচনে হয়তো উতরেই যাবে, কেন এই নির্বাচন তো জনমনের প্রতিফলন নয়, এটা একটা জোর করে কারচুপি দিয়ে কেউ কোথাও কিছু করছে। যাই হোক, কিন্তু যেটা আমার একটাই খাতা আজকে বলার প্রশ্ন, যে ভয় কালকে নিয়ে, কেননা সুপ্রিম কোর্ট কোনো শাস্তি দেয়নি, এত মানুষের চাকরি গেল কিন্তু শাস্তি কেউ পেল না।
হুম।
শাস্তি পেল যারা চাকরি পেয়েছে, অত যোগ্যরা, তারা কিন্তু শাস্তি পেল, তাদের কোনো অপরাধ নেই। কালকের হয়তো সুপ্রিম কোর্ট হয়তো হয়তো ভাবতে পারে যে শাস্তিটা কারোর পাওয়া উচিত। তাই উনি যেভাবে রাজনীতির ময়দানে লড়েন এবং বিচারের ক্ষেত্রেও উনি মনে করছেন আজকের এই যে জঙ্গি ভাবনাটা, জঙ্গি ভাবে কথা বলাটা, সেটা ছাড়া সব all India news paper, news media আমি দেখলাম কভার করেছে প্রথম দিন বিরাটভাবে।
সুতরাং উনি কিন্তু যে জঙ্গির ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু তো ধরা পড়েনি, তো সেটা কিন্তু উনি কিন্তু দেখিয়ে দিলেন সুপ্রিম কোর্টের কাছে, ভাবলেন যে সুপ্রিম কোর্ট বুঝে নিক যে আমরা কতটা লড়াকু। এই লড়াকুটাই বোঝানোর জন্যই এটা কোর্টের কাছে, পার্টির নেতাকর্মীদের কাছে যে আমরা কতটা লড়াকু সেইটা দেখার জন্যই আজকের এই প্রচেষ্টা। আমি জানি না তারা কতটা সফল হবে, কিন্তু আগামী কালের যে মানে কোর্টের যে হিয়ারিং আছে সেখানে যদি কোনো রায় আসে এবং যেভাবে কোর্ট রায় দিচ্ছে আমাদের খান্না, জাস্টিস খান্না যে রায়গুলো ভাবিয়ে তুলবে বলে আমার মনে হয়। হ্যাঁ,
শেষ প্রশ্ন চন্দ্রদা আপনাকে, সেটা হচ্ছে গ্যালারি শো করা যায় পাবলিকের কাছে, গ্যালারি শো তো আদালতের ভেতরে করা যায় না, তাই বারবার করে আদালতে কিন্তু এই সরকার ধাক্কা খাচ্ছে, যেটা যে কোনো কেসেই হোক। সেখানে দাঁড়িয়ে মঙ্গলবার আপনি কি দেখছেন, যেটা রাজাদা যেখানে বললো, রাজাদা দেবাশিস দা, মঙ্গলবার যে কন্টেম্পটে,
না দেখুন, আজকে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, আগামীকাল তার রিফ্লেকশন আমরা দেখবো কিনা জানি না। তবে আমি একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, আপনি যখন সারদার হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমি চোর বলে গলায় সবাই একসঙ্গে রাস্তায় আমরা চোর আমরা চোর বলে মিছিল করেছে। আবার ঠিক ইকুয়ালি আবার যখন ঠিক ইকুয়ালি যখন এই অভয়ার ঘটনা হয়, তাদের ফাঁসি দিতে হয় বলে তিনি রাস্তায় নেমে গেছেন। তো আগামী দিন আমার মনে হয় কাল বা পরশু আপনি দেখতে পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে তাদের দল হয়তো রাস্তায় বলবে যারা যোগ্য অযোগ্যতে তাদের চাকরি ফেরত দিতে হবে বলে তিনি আবার রাস্তায় নামবেন। মানে আমার মনে হয় উনি এই যে সম্পূর্ণ জিনিসটাকে গুলিয়ে দেওয়ার জন্য উনি ওনার মতো এত এরকম মাস্টার মাইন্ড আমার মনে হয় কেউ নেই। যেটা আগামী দিন আমরা জানি না, সেটা যদি সত্যি সুপ্রিম কোর্ট এই মামলার ক্ষেত্রে যদি ক্যাবিনেটের এগেনস্টে সিবিআই এনকোয়ারি যেটা দিয়েছে সেইটা যদি অর্ডারটাকে পাস করে, অর্ডারটা জাজমেন্টটা যদি দেয়, তাহলে কিন্তু সত্যি খেলাটা কোন জায়গায় খেলা হবে সেটা আমরা সত্যি দেখব।
হ্যাঁ, 9 তারিখ তো ইতিমধ্যেই তৃণমূল, 9 তারিখ তৃণমূল পথে নামছে ষড়যন্ত্রের প্রতিবাদে।
সত্যি আজকে সময় নেই, আমি এখনো পর্যন্ত তো এই কোট আনকোট একটা ষড়যন্ত্র।
তৃণমূলের ছাত্র সংগঠন।
আজকে হাইকোর্টে প্রাথমিক নিয়েও মামলা ছিল, কিন্তু এক বিচারপতি নিজেকে সেখান থেকে সরিয়ে নিয়েছেন। আপনাদের হয়তো মনে আছে, এই বিচারপতির বিরুদ্ধেই অভিজিৎ গাঙ্গুলি চিঠি দিয়েছিলেন। তাই সেই বিচারপতি, আমি জানি না, উনি আজকে ব্যক্তিগত কারণ দেখিয়ে নিজেকে সরিয়ে নিয়েছেন। এরপর প্রাথমিকের প্যান্ডোরার বাক্স যদি খুলে যায়, 32,000-এর চাকরি অভিজিৎ গাঙ্গুলি খারিজ করে দিয়েছিলেন, জানা নেই এরপর কি আসছে। চলুন আমরাও অপেক্ষা করি আমাদের মঙ্গলবারের রায়ের দিকে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান। দেবাশিস দা, রাজা দা, চন্দ্রশেখর দা, প্রত্যেককে ধন্যবাদ।